আজকে আমি চিংড়ি আর আলু দিয়ে কুমড়ো শাক রান্না করব। এজন্য আমার লাগছে আলু, চিংড়ি, রসুন, কাঁচামরিচ। আর শাকগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম।
আমি প্রথমে কড়াইয়ে একটু সয়াবিন তেল দিয়ে দেব। শাক রান্নার সময় আমি সবসময় সয়াবিন তেল ব্যবহার করি। তেলটা গরম হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। গ্যাসটা খুব স্লো রাখছি এ সময়। এখন আমি কুমড়ো শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিলাম। ডাঁটাগুলো আমি পরে দেব, তাহলে আর ডাঁটাগুলো ভেঙে ভেঙে যাবে না। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। মাঝখানে আমি আরও কয়েকবার ঢাকনা খুলেছিলাম, খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। ডাঁটাগুলো এখন দিয়ে দেব। এখন মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প লবণ দিচ্ছি, পরে আবার আরে একবার লবণ দেব। এখন যাতে ডাঁটার ভিতরে পুরো লবণটা ঢুকে না যায় তাই অল্প লবণ দিচ্ছি। একটু নেড়ে দিব। এখন আমি আরেকটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। অল্প জল দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি।
এবার আমি ফোড়নের জন্য গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা থেতো করা, বাটা না, লাল হয়ে গেছে। এখন আমি তরকারিটা দিয়ে দিব। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। বাকি লবণটা আমি এখন দিয়ে দিলাম। কিছু আলু আমি এভাবে চামচের সাহায্যে গুলে দিব, যাতে একটু ঝোলটা ঘন হয়। ঝোল তো থাকে না, তারপরেও যেটুকু থাকে আর কি। এবার নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব।
এভাবেই তৈরি হয়ে গেল মজাদার কুমড়ো শাকের রেসিপি চিংড়ি দিয়ে।